আমারে কত মানুষ বাংলা ওয়াজ করছেন, আমি কি জন্যে ফেসবুকে উল্টাপাল্টা কথা বলি না, সরকার বিরোধী কথা বলি না, কি জন্যে আমি এই দুবাইয়ের রাস্তার মধ্যে যাই নাই। এই যে আজকে দুবাইয়ের রাস্তার মধ্যে যারা গেছে তাদের কি করুণ অবস্থা। সাত সাতান্ন জন মানুষ, একজন তিনজন যাবজ্জীবন, একজন এগারো বছর, পঞ্চাশ জন আপনার কি হয়েছে এই দশ বছর, টোটাল চুয়ান্ন জনের। বাইরে কাজ করার লোক বিদেশ থেকে কাজ করে টাকা দিলে সংসার চলে। আমরা দ্বারা রাজনীতি সম্ভব না ভাই। আমি ব্যক্তিগতভাবে কোনো রাজনীতিক সাথে ইনভলভ নাই, আমি সেই বর্তমানে পেট নীতি নিয়ে ব্যস্ত। আর যারা বিদেশে মধ্যে আছেন, যদি রাজনীতি করতে চান, ফ্লাইট খোলা আছে। আজকেও আমার এক ভাই আছে ছুটির থেকে, ফ্লাইট খোলা আছে, সুদা দেশও যান, রাজনীতি করেন। তো বিদেশ থেকে এগুলো না করাই ভালো। আমরা যারা প্রবাসী আছি শুধু দোয়া করার দায়িত্ব, দোয়া করি আল্লাহ যাতে দেশটারে সহি সালামতে রাখে। বিদেশ থেকে আপনি এমন কোনো কাজ করেন না যে এই দুবাই দুবাই দেশের মতন আপনারা সারা জীবন জেল খাটতে হবে। ভালো থাকেন। কথাগুলো খারাপ লাগলে ক্ষমা করে দিন, সত্য কথা তিতা।